হ্যালো বন্ধুরা, আজকে দেখুন এক জায়গায় এসেছিলাম, এই ঠাকুমার বাড়ির পাশেই এই যে এক দিদি আছে এখানে। তা দিদি খুবই একটা বাজে অবস্থায় আছে, দেখুন রিক্সার উপরে এইভাবে পড়ে থাকে আর এইভাবে শুয়ে থাকে। তা দিদি হয়তো বিবাহিত, কিন্তু তার হাজবেন্ড তাকে দেখে না। এবার দিদির বাড়িতে দিকে দেখে আমার নিজের খুব খারাপ লাগছে। দিদির নাম কি?
রমা সর্দার।
সর্দার।
হুম।
বিয়ে হয়েছিল কোথায় আপনার?
পেপুলবেড়িয়া।
পেপুলবেড়িয়া, মানে গাজনা পেপুলবেড়িয়া।
হুম হুম।
তা স্বামী কি আপনাকে দেখে না?
না,
তা এখন আপনার কি অবস্থা, মানে কি হয়েছে,
শরীর খারাপ, খুব হাঁটতে পারি না।
মানে শরীরটা ডাক্তার দেখিয়েছেন
পয়সা কই?
না? আপনার স্বামীও কি আপনাকে দেখে না?
না।
স্বামীর নাম?
স্বামী মা তাল কি করে দেখবে?
তো স্বামীর নাম কি আছে?
সাধু সর্দার।
আচ্ছা, দেখ আপনার বাড়িতে আর কে কে আছে?
বাড়িতে আমার ছেলে আর মেয়ে ছোটোখাটো।
তারা কতটুকু, মানে কতটুকু পড়াশোনা করে?
ওই তো মেয়েটা এত বড় আর ছেলেটা এত বড়।
পড়াশোনা করবে, আমি এখানে এসে পড়ে রয়েছে, আমাকে দেখাশোনা করে।
আর আপনার যে এই বাড়িতে, আপনার তো বাবার বাড়ি এটা?
বাবার এইটা মা, এইটা আমি মা নিয়ে এসেছি এইখানে, এইখানে নিয়ে এসেছি।
ওই যে মা কানা মানুষ, ওই যে বাবা, ওই যে রোগালা।
কেটা দেখবে সেখানে, এই জন্য আমি নিয়ে এসেছি।
আচ্ছা, আপনার বাবা মা আর আপনি আর আপনার দু ছেলে মেয়ে।
হুম
আর আপনাদের ছেলে ছেলে নেই?
না আর নেই।
আচ্ছা, আর আপনি কতদিন এইভাবে বিছানায় পড়ে আছেন?
আজ এই এক দেড় বছর।
তাহলে দেড় বছর আপনি এখানেই পড়ে আছেন, মানে এই বাড়িতেই?
হুম হুম।
কি সমস্যা কি হয়েছে? যাক দিদি একটু থাকেন, আপনি বলেন যে আপনার মেয়ের কি সমস্যা হয়েছে।
কিছু তো বলেও না কি হয়েছে ওরাই জানে। মেয়ের কি সমস্যা? ও কি রে বুড়ি?
বুড়ি বলবে কেন, আপনি তো মা, আপনি তো বলতে পারেন।
আমি বাবা, আমিও পাগলের মতন,
ও পাগলি, ওই
ও, তা আপনারা কি বলতে পারবেন কেউ?
আমিও বাবা বলতে পারিনি। হ্যাঁ হ্যাঁ, মেয়েই বল,
হ্যাঁ,
সাদা সাদা সেরাপ করে,
বোমা বলো তবে।
হুম,
সাদা ই করে, আর খেতে পায় না, পেটের যন্ত্রণা, খায় না।
খায় না, কিছু খায় না,
এই
মানে কিছু খাওয়া দাওয়ার মানে খাওয়ার ইচ্ছা হয় না।
না, এই দেবেন হাত করে খাবে, ওই সঙ্গে ফেলে দেবে, সে দেয় নেই না।
বন্ধুরা, এই যে যে দিদিটা এখানে এইভাবেই রিক্সায় শুয়ে থাকে, আর ঘরে যায়, ঘরে নিয়ে যান তো?
ওই ধরে গেছে
নাই ধরে নিয়ে যেতে হয়।
ও যাই হোক, ওনাকে খুব কষ্ট কষ্টকর হিসাবে নিতে হয়।
রক্তের অভাব, রক্তের অভাব।
যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। আর এখান থেকে যা আর্নিং হবে সেই আর্নিং এর আমার পুরো টাকাটাই এই দিদির হাতে তুলে দেবো। আর এই দিদির যে অ্যাকাউন্ট নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আমি আমার ইসে দিয়ে দেবো ভিডিওতে মাঝখানে। যাক, এটুকুই বলবো, যত পারো শেয়ার করো, যাতে এইভাবে মানুষের সুস্থ হতে পারে, এটুকুই বলবো। যাক, যে যা পারবো এই দিদিটার জন্য একটু সাহায্য করার চেষ্টা করো, এটুকুই বলবো। ধন্যবাদ, সবাই ভালো থেকো।